হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আমি ডুমুর গাছের এখানে চলে এসেছি ডুমুর তুলবো বলে।
ডুমুরগুলো তুলে একটা পাত্রে তুলে রেখেছি।
বন্ধুরা, আজকে আমি ডুমুর দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বন্ধুরা, এই যে বড় ডুমুরটা, এই ডুমুরের ভেতরের অংশটা, অনেকে আটিও বলে, ভেতরের অংশটা বাদ দিয়ে দেবো। এই যে এটা বাদ দিয়ে দেবো। আর এই যে এই ছালগুলো নিয়ে নেব। ছোট ডুমুরটা এইভাবেই কেটে দেবো, এটা কিছু বাদ দিতে হবে না। আমি ডুমুরগুলো কেটে হাঁড়িতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে চটলে ধুয়ে নেব, তাহলে ভেতরে থাকা কষগুলো চলে যাবে। আমি ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি।
আমি হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার আমি সেই গরম জলের মধ্যে কেটে রাখা ডুমুরগুলো দিয়ে দেব। এরপর আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দেব। আমার ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে।
এই চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রাখবো। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে অনেকক্ষণ একটু ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে আমি হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তারপর আবার একটু ভেজে নেব।
আমার চিংড়ি মাছ ভাজা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি এবার কড়াইতে তেল দিয়েছি, আলুগুলো এবার ভেজে নেব। অল্প একটু লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম।
Under the boughs where the shadows play,
এবার আলুগুলোকে ভেজে নেব ভালো করে, আর ভাজতে ভাজতে সেদ্ধটাও হয়ে যাবে।
the wind hums songs at the break of day,
আলুটাও সেদ্ধ হয়ে গেছে,
whispering pines, secrets untold.
আলু ভাজা আমার কমপ্লিট। কড়াইতে তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গোটা রসুনগুলো তেলের উপরে দিয়ে দিলাম। একটু রসুনগুলো লালচে মতন হয়ে গেলে আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার তেজপাতাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আমি একটু ভেজে নেব। সেদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ভাজবো আমি ডুমুরগুলো। কিছুক্ষণ ভাজার পর আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেবো। তারপর বেটে রাখা মশলাগুলো এখানে দিয়ে দেবো। আমি এখানে জিরে, আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে একটু মরিচ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর একটু হলুদ মিশিয়ে দেবো। তারপর আবারও ভেজে নেব। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে সবগুলো একসঙ্গে। সব কিছু ভাজার পর আমি এবার জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি তরকারি হয়ে যাওয়ার মুখে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পর এক মিনিট দু মিনিটের জন্য একটু ঢেকে দেব। তারপর সবশেষে বাড়িতে বানানো গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। বন্ধুরা, আমার তরকারি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে।
তোমরাও কিন্তু বাড়িতে ডুমুর দিয়ে চিংড়ি মাছ এইভাবে তৈরি করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।